Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমরা উল্টো রথের মেলায়। তো আমি যাব, আমার বর যাবে, তার সাথে আরেকজন যাচ্ছে। তো কে যাচ্ছে সেটা সারপ্রাইজ থাক। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, এখন বেরানো।
মেলায় ঢুকতে না ঢুকতেই আমার বরের আবদার, এখন ওরা পাঁপড় ভাজা খাবে।
প্রথমেই বলেছিলাম আমাদের সাথে আর কে যাচ্ছে। হ্যাঁ, এই যে বন্ধু, মানে এই ছেলেটি আমার বরের দোকানে কাজ করে আমার বরের সাথে। যাই হোক, ওরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খাচ্ছে, বললো এ নাও তুমিও খাও। তো আমি বললাম শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খাবো, মেলা দেখবো না? বলতে বলতে মেলার ভিতরে ঢুকে গেছি। আর এখন ওরা দাঁড়িয়ে আছে জিলাপির দোকানে, জিলাপি খাবে জিলাপি খাবে। তো বললাম আগে মেলার ভিতরে চলো, বাবা কি ভিড়। বছরের মতন রথ শেষ, তো প্রভু জগন্নাথ আজকে তার মাসি বাড়িতে বাড়ি চলে যাবে। মেলার ভিতরে ঢুকতে ঢুকতে দেখা হয়ে গেল আমার পাড়ার এক দিদির সাথে, ওরও আমার শ্বশুরবাড়ির ওখানেই বিয়ে হয়েছে। মেলায় আবার আমাদের ভাগনা ভাগ্নিদের সাথে দেখা হয়ে গেছে, আমাদের পাশের বাড়িতেই থাকে। যাই হোক, খুব ভালোবাসে আমাকে মামা মামি বলতে অজ্ঞান। আসলে ওদের সাথে মেলায় আসার কথা ছিল, কিন্তু আমাদের একটু লেট হওয়াতে ওরা আগে বেরিয়ে গেছে। ওরা বলছে মামি ব্লগ করবো না, ব্লগ করবো না। হ্যাঁ তাহলে চল, ব্লগ তো অবশ্যই করবো। তো এই যে ওদেরকে দেখালাম। তো অনেকক্ষণ মেলা টেলা ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি আসার পথে দেখো আমার বরের কাণ্ড। কোথায় খালি পোংটামো বুদ্ধি থাকলে যা হয়, বয়সে বড় হয়েছে, হাতে পায়ে বড় হয়েছে, কিন্তু বুদ্ধি এখনো বড়দের মতন। আমাদের পাড়ার রাস্তার মধ্যে কতগুলো কুকুর শুয়েছিল, সেগুলোকে এখন ভেঙাচ্ছে, আর ওরাও ওকে দেখে চিৎকার করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।